হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electric Tips এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সরাসরি মাছ ধরিয়ে দেখিয়ে দিচ্ছি যে আসলে এই মেশিনটি দিয়ে মাছ কাজ করে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটি দিয়ে দুইটা মাছ একত্রে ধরতে পারছি।
গাই ভিডিও করতেছে, গা ভিডিও করে।
আরে ভাঙা ভাঙা সব পানি ফেলেছি। আর খুঁজবে না তাহলে ওরা জানে না।
হ্যালো,
আগামীতে তোমরা ব্যাগ ছেড়ে দিও, আমরা বলতাম হইতাম না।
আবার এই যে ওই যে ওই যে ওই যে ওই যে তেলাপিয়া নালায়।
আপনারা দেখতে থাকুন যে
চলো উঠাও
এনে এনে এনে
উঠাও উঠাও আঙ্গা
মাছ দে হাইস খালি বেড়া।
ওই যে সব দিন নাইমা দিতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি দিয়ে আমরা আসলে কীভাবে মাছ ধরতেছি। আর এই মেশিনটি যদি কারো প্রয়োজন যায়, যে প্রয়োজন মনে হয়, তাহলে ভিডিও স্ক্রিনে অথবা টাইটেলে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো নিতে পারবেন। আর এই মেশিনটি ছোট মেশিন, আপনারা অল্প পানিতে কাঁধে বা পিঠে করে মাছ ধরতে পারবেন খুব সহজেই।
কেন ওই লুলামিন ভাই এমনি আয়ো।
আপনারা দেখতেই পাচ্ছেন। এই মাছটা ধরো, মাছটা ধরো।
মিটিং লে আইলে।